এই সীমানার থেকে এই ঘরের সীমানা পর্যন্ত
গ্যাসের লাইন গ্যাসের লাইন সব আছে, গ্যাসের লাইন আছে কিন্তু। এখন ওই সেটা দেখান।
রোড, রোডের কাজ চলছে। এই কোণার থেকে ওই কোণা পর্যন্ত, এইটাও এইখান থেকে শুরু করে কোণা পর্যন্ত। আমরা একটু পেছন সাইডে যাই। এই হচ্ছে জায়গার পেছন সাইডটা। জায়গা টোটালে পঁচিশ কাটা। হচ্ছে রাশিয়ান সিটির সাইনবোর্ড। রাশিয়ান সিটির কাছ থেকে একক মালিকানা কেনা হয়েছে। এই পঁচিশ কাটার মালিক একজনাই জায়গাটা বিক্রি করা হবে। ভিডিওটা ছেড়ে দিলাম, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের মতামত বলবেন। দামি কম দামি সমস্ত জায়গার খবর পাবেন আমার এই পেজে। আপনাদের বাজেট অনুযায়ী মতামত আমাকে জানাইয়েন, আমি যথাযথ চেষ্টা করব আপনাদেরকে জায়গা দেখায় এবং ম্যানেজ করে দেওয়ার জন্য। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন। ঢাকা সিটির যে কোনো প্রান্তে যার যেখানে যেরকম বাজেটের জায়গা চান, ইনশাআল্লাহ যথাযথ সময় খুঁজে দেওয়ার চেষ্টা করব।
এটা পুরোটাই রাশিয়ান সিটি।